রাজশাহীকে রাজশাহী। এখন এটার পরে আমরা বরিশাল ভিজিট করব।
বরিশাল যারা চ্যাম্পিয়ন দল, তারা যদি না আসে
is next to impossible. আমরা কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা নিয়েছি। না, নির্বাচন তো আপনার ফেব্রুয়ারি মাসে ডেফিনেটলি গ্রিন সিগন্যালটা পেয়েই তো আমরা নিশ্চয়ই।
বিসিবিতে তখন সন্ধ্যা নেমে গেছে, বেশিরভাগই সবাই চলে গেছেন, অল্প কয়েকজন তখনও বিসিবিতে উপস্থিত। মিটিং চলেছে সারাদিন। অল্প সময়, এত অল্প সময়ে বিপিএল করতে গেলে যেন অসম্ভবের কাছাকাছি কিছু একটা করতে হবে বিসিবিকে। সেক্ষেত্রে কি কি সিদ্ধান্ত নেওয়া গেল আজকের গুরুত্বপূর্ণ মিটিংয়ে?
আমাদের ডিসিশনটা নিতে হয়েছে যে এত শর্ট টাইমে আমরা বিপিএলটা করব কি করব না। সো ফার্স্ট থিং হচ্ছে যেটা I am delighted to announce যে আমরা বিপিএল সেদিনও লাস্ট প্রেস কনফারেন্স বলেছি যে board has decided to hold the B P L. Timing হচ্ছে মিড ডিসেম্বর থেকে মিড জানুয়ারি, এই উইন্ডোটাতে। আগের যত টিমের সাথে কন্ট্রাক্ট ছিল এগুলি শেষ হয়ে গেছে। আর কমফোর্টেবল উইথ this এক মাসের উইন্ডোতে পাঁচটা টিম নিয়ে করার। সো আমাদের প্রায়োরিটি হচ্ছে যে প্রথম পাঁচটা টিম। কিন্তু আপনারা জানেন যে গত বিপিএল টিপিএলে যেই সব প্রবলেম আমাদের হয়েছিল বেসিক্যালি ফ্র্যাঞ্চাইজি নিয়ে হয়েছিল। তো selection of franchise we will be very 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 strict. মানে ফাইন্যান্সিয়ালস ঠিক না থাকলে, ম্যানেজমেন্ট ঠিক না থাকলে, হ্যাঁ আপনি বড় গ্রুপ হয়তো হচ্ছেন, ফাইন্যান্সিয়াল ভালো, কিন্তু আপনার ক্রিকেট ম্যানেজমেন্টেরও তো লোক নিয়ে করতে হবে। এইসব এইসব বেসিক্যালি আমরা দেখব। হয়তো পরিসরটা যেহেতু এবার ভেরি শর্ট, এই পরিসরটা হয়তো কম হবে, কিন্তু they are on board, we are starting very quickly. দুই দুই it is next to impossible. আমরা কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা নিয়েছি, এই চ্যালেঞ্জটা আমরা করব। তো পরিসরটা তখন আমরা যেরকম অলরেডি আমরা একটা ভেন্যু বাড়ানোর চিন্তা হচ্ছে, ইভেন মিডিয়া, লজিস্টিক, মার্কেটিং আর আমাদের গভর্নিং বডির পাইলট, এরা সবাই কিন্তু, আর ওইখানকার যে আমাদের ডিরেক্টর, তারা সবাই কিন্তু কালকে অ্যাকচুয়ালি ভিজিটে যাচ্ছে ভেনু টেনু রাজশাহীকে রাজশাহী। তো আমরা দুইটা জানেন যে ভেনু আমরা বাড়াতে চাই, একটা ভেনু বাড়াতে পারবো যেহেতু ভেরি শর্ট টাইম। এখন এটার পরে আমরা বরিশাল ভিজিট করব, তখন ঢাকা, চিটাগং, সিলেটের সাথে যে কোনো একটা ভেনু অ্যাড হবে।
ওই সময় আমরা যেটা জানতে পেরেছি বিগত সময়ে যে বইমেলার অনুমতিটাও পাওয়া যায়নি সরকার কর্তৃক। সরকারের সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছে যে ওই সময় বিপিএলটা আয়োজনটা আসলে করা যাবে কি যাবে না?
না, নির্বাচন তো আপনার ফেব্রুয়ারি মাসে ডেফিনেটলি গ্রিন সিগন্যালটা পেয়েই তো আমরা নিশ্চয়ই আমরা এটার এই উইন্ডোটা করা হয়েছে। হ্যাঁ, সরকার থেকে তো আমাদের সব কিছুতে ক্রিকেট বোর্ড সব কিছু আমাদের গ্রিন সিগন্যালটা তো এরকম একটা বড় পরিসরের টুর্নামেন্ট সারা বাংলাদেশে সিকিউরিটি সব কিছুই ব্যাপারে তো সরকারের থেকে আমরা গ্রিন সিগন্যাল না পেলে এটা তো আগিয়ে যাওয়া সম্ভব না। এখন একটা জিনিস হচ্ছে পাঁচ বছরই জিনিসটা হচ্ছে যে ক্রাইটেরিয়া হচ্ছে আমরা যাদের দিব, দেখেন ছয়টা সাতটা আটটা টিমে কোনো বাধা নেই, কিন্তু আমাদের একটাই বাধা হচ্ছে যে আমাদের উইন্ডো। এক হচ্ছে World Cup, basically World Cup, আমরা ইলেকশন টিলেকশন হয়তো ফেব্রুয়ারি ইলেকশন আপনারা বলছেন, এইটার ক্রাইটেরিয়া থেকে ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে যাবে। সো ওয়ার্ল্ড কাপের আগে ফার্স্ট অফ অল আমাদের টিমের জন্য সুবিধা হচ্ছে they will get prepared playing B P L. That was the first consideration. একটা এরকম বড় টুর্নামেন্ট খেলে ওয়ার্ল্ড কাপে গেলে গেলে আমরা অনেকগুলি প্লেয়ারের থেকে বাঁচতে পারবো যারা পারফর্ম করবে। একটা হচ্ছে ফাইন্যান্সিয়ালস ওই কোম্পানির, কারণ আমরা রাজশাহী বলেন আর আমাদের যে বাজে এক্সপিরিয়েন্সগুলি হয়েছে এগুলি যাতে না হয়, সো we will have ফাইন্যান্সিয়ালসটা criteria number one. Criteria number two হচ্ছে যে আপনি কি মানে you can be a big group, but আপনি তো কাউকে নিয়ে আপনার এই এইটা চালানোর জন্য আপনি ম্যানেজমেন্ট তৈরি করবেন একটা, যে আমরা এরকম ফর্মার প্লেয়ার এদের নিয়ে একটা তৈরি তৈরি করেছে, যে এইসব সব কিছু দেখা হবে। সো সেইখানে এক্সপিরিয়েন্সে গিয়ে তো আপনি আমাদের আগের যারা আগের কারা যারা ডিফল্ট লিস্টে নেই বা যারা ক্লিন রেকর্ড, এইসব তো এক্সপিরিয়েন্সে সবসময় হাইস্ট পয়েন্ট পেয়েই যাবে।
কিন্তু মিঠু ভাই, এই যে বরিশাল যারা চ্যাম্পিয়ন দল, তারা যদি না আসে বা তাদের যে অনাগ্রহ, সেটা আপনি কিভাবে দেখছেন? আমরা তো এটা।
দেখেন, এটা তো কাউকে তো আপনি জোর করে আনতে পারবেন না। হ্যাঁ, তারা আমরা welcome করি, ওনারা খুব ভালোভাবে টিম চালিয়েছে, সবসময় কোনোদিন আমরা কমপ্লেন পাইনি। সো আমরা সবসময় চাই যে এরকম ভালো ম্যানেজমেন্টের টিম আসুক, হ্যাঁ, এবং আমরা we are open, কিন্তু আমরা তো ফোর্স করতে পারি না কাউকে। কিন্তু আমার থেকে কথা হচ্ছে যে উনি যে কষ্টটা করেছে, একটা বিল্ড করেছে বরিশালের ফলোয়ার, আমার রিকোয়েস্ট যে উনি আসলে ভালো হয়।